ভারতীয় বিজেপি নেতার বাংলাদেশি পণ্য বর্জনের ডাক। ভারতের একটি বিজেপি নেতার ফেসবুক পেজ থেকে বাংলাদেশি পণ্য বর্জনের আহ্বান জানানো হয়েছে। পোস্টে দাবি করা হয়েছে, বাংলাদেশি পণ্য কিনে সেই অর্থ ভারত বিরোধী কাজে ব্যবহার হচ্ছে। পোস্টের সঙ্গে বাংলাদেশের বিভিন্ন পণ্যের ছবিও শেয়ার করা হয়েছে। এর আগে বাংলাদেশ একাধিক বার ভারতীয় পণ্য বয়কটের ডাক দেওয়া হয়েছে। বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী এর আগে বাংলাদেশ সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ তুলে প্রতিবাদ করেছিলেন। তিনি ভারতের পেঁয়াজ, আলু রপ্তানি বন্ধ এবং বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা বন্ধ করার দাবি জানান। এই ঘটনার প্রেক্ষিতে দুই দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠেছে। বিশ্লেষকরা বলছেন, এমন পদক্ষেপ শুধু উভয় দেশের উভয় দেশের জনগণের মধ্যেই বিভাজন বাড়াবে। দুই দেশের রাজনৈতিক উত্তেজনার মধ্যে এই ধরনের কার্যকলাপ কূটনৈতিক সম্পর্ককে কিভাবে প্রভাবিত করবে সেটি দেখার বিষয়।